ইডির নজরে বাপ্পাদিত্য দাশগুপ্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিতেই তাকে, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তাকে তলব। পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ বাপ্পাদিত্য দাশগুপ্ত। বাপ্পাদিত্যর পাটুলির বাড়িতে আমরা এর আগে দেখেছিলাম তল্লাশি চালিয়েছিল Cbi, তাকে জিজ্ঞাসাবাদও করেছিল Cbi দপ্তরে সিবিআইয়ের আধিকারিকরা। এবার ইডির দপ্তরে তাকে তলব। আজ তাকে একাধিক নথি নিয়ে আসতে বলা হয়েছে। আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, বাপ্পাদিত্য দাশগুপ্ত তিনি কি হাজিরা দিয়েছেন এবং ইতিমধ্যে ইডি সূত্রে আর কি আপডেট পাচ্ছ, কি কি বিষয় তার কাছে জানতে চাওয়া হবে?
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা তৃণমূল কাউন্সিলর একশো এক নম্বর ওয়ার্ডের বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করেছে ইডি আধিকারিক। আট তারিখ অর্থাৎ আজ ঠিক দশটা থেকে এগারোটার মধ্যে ইডি দপ্তরে এসে হাজিরা দেওয়ার নির্দেশ তার। ইডি সূত্রে খবর, পার্থ চট্টোপাধ্যায় যাকে ইডি আধিকারিক গ্রেপ্তার করেছেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়, তাকে গ্রেপ্তার করার পর তার ঘনিষ্ঠ মারফত যেটা জানা যাচ্ছে কি তার ঘনিষ্ঠ এই বাপ্পাদিত্য, সেক্ষেত্রে একাধিক যে ট্রানজেকশন, সেই ট্রানজেকশন বাপ্পাদিত্যের অ্যাকাউন্ট থেকে তাপস পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাকাউন্টে হয়েছে। সেক্ষেত্রে একাধিক তথ্য ইডি আধিকারিকরা পেয়েছিলেন। এর আগে Cbi আধিকারিকরা এই বাপ্পাদিত্যর বাড়িতে পৌঁছেছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাকে ইডি দপ্তর Cbi দপ্তরেও ডাকা হয়েছিল, তাকে সেখানেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। যা যা তথ্য চেয়েছিলেন ইডি আধিকারিক, যার মধ্যে তার ব্যাংকের ডিটেলস, তার ইনকাম ট্যাক্স ফাইল, তার দশ বছরের যে ব্যাংকের ট্রানজেকশনের এই সমস্ত তথ্য নিয়ে ডাকা হয়েছে ইডি দপ্তরে। আজই তার আসার কথা, এমনটা ইডি সূত্রে খবর উঠে আসছে। সেক্ষেত্রে ইডি আধিকারিকরা যে প্রশ্ন তালিকা তৈরি করেছেন, যার মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের সাথে কতদিনে তার আলাপ এবং পার্থ চট্টোপাধ্যায়ের সাথে কি ট্রানজেকশন হয়েছে ব্যাংকের এবং কি কারণে এত কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়েছে, সেই সমস্ত ধরনের প্রক্রিয়া চালাবেন বা তথ্য জানতে চাইবেন ইডি আধিকারিকরা, সেই জন্য তাকে তলব করা হয়েছে। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা আমরা জানি একাধিক মিডলম্যানকে গ্রেপ্তার করেছেন ইডি আধিকারিকরা। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করেছেন, তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় গ্রেপ্তার করা হয়েছে। কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে যে ঘটনায়, অর্থাৎ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তারও একটা ভূমিকা আছে এই বাপ্পাদিত্য দাশগুপ্তর। সেই ভূমিকা কি ছিল তার? তিনি কি মিডলম্যান ছিলেন? তিনি কি অযোগ্য প্রার্থীদেরকে নিয়ে আসতেন তাপস চ্যাটার্জির কাছে, বা তার হাতে কোনো নিয়োগ হতো? এই ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে। সেক্ষেত্রে ইডি আধিকারিকরা এই যে মুখোমুখি বসিয়ে, নিজের সামনে বসিয়ে বাপ্পাদিত্যকে জিজ্ঞাসাবাদ করবেন, তার মোবাইল চেক করা হবে, তার ব্যাংকের ডিটেলস চেক করা হবে, কোনো বেআইনিভাবে কোনো ট্রানজেকশন হয়েছে কিনা তার অ্যাকাউন্ট থেকে বা পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে, এই ধরনের প্রশ্ন তৈরি করে রেখেছেন ইডি আধিকারিকরা। যদি বাপ্পাদিত্য আসেন, যে একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইডি দপ্তরে, তবে ইডি আধিকারিকরা নিজের প্রশ্ন করবেন এবং কি তাপস চট্টোপাধ্যায়ের সাথে পার্থ চট্টোপাধ্যায়ের সাথে কি তার লেনদেন, সেই নিয়ে বিষয় নিয়ে পরিষ্কার হবে।
একেবারেই একদমই, ধন্যবাদ সন্তোষ।